আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী রীতিমতো আন্তর্জাতিক মিডিয়াতে ঝড় তুলেছেন। যেন তেন ঝড় নয়, এটাকে আপনি সুনামি বলতে পারেন, এটাকে আপনি মরুভূমির সবচেয়ে ভয়ানক যে ঝড়, যেটিকে সাইমুম বলা হয়, সাইমুম বলতে পারেন, টর্নেডো বলতে পারেন। রাজনীতির ঠিক যে টর্নেডো বলতে যেটি বোঝায়, বাংলাদেশের রাজনীতিতে এখন এই মুহূর্তে অল অন এ সাডেন শেখ হাসিনার এই সাক্ষাৎকার রীতিমতো সেই টর্নেডোর মতো চলমান যা কিছু রয়েছে সব কিছুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আমরা জুলাই সনদ নিয়ে, তারপর জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, গণভোট নিয়ে, পিআর নিয়ে, ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে, সংবিধান সংশোধন নিয়ে, আইনশৃঙ্খলা নিয়ে যে সকল আলোচনা গত চোদ্দ মাস ধরে করছিলাম, তার মধ্যে মনে হচ্ছিল যে আমাদের সব কিছু এভাবেই চলবে, এখানে কোনটা লাউ কোনটা কদু এগুলো নিয়ে আমরা বিতর্ক করব। ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর থাকবেন না পঞ্চাশ বছর থাকবেন, নাকি তিনি এই ফেব্রুয়ারি মাসেই ইলেকশন করে চলে যাবেন, এই বিষয়গুলো নিয়ে যখন আমরা একেবারে নিজেদের তকদির, মনোভাব, কথাবার্তা একদম ফাইনাল করে বলেছে ফেলেছে, ঠিক সেই সময়টাতে sheikh hasina হঠাৎ করে অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে একই সঙ্গে সাক্ষাৎকার দিলেন। এটা হলো কি করে? এরকম ঘটনা তো ডোনাল্ড ট্রাম্প কখনো করতে পারেননি, আর পারবেনও না, কিংবা Bill Clinton, Barack Obama, George W Bush, বা ধরুন সেই যাকে বলা হয় ইংল্যান্ডে যদি আপনি সেই উইলিয়াম গ্লাডস্টোন থেকে শুরু করে একেবারে ঋষি সুনাক পর্যন্ত, কিংবা এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন কেয়ার স্টারমার পর্যন্ত, এদের জীবনে যখন তারা প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক নির্দিষ্ট সময়টিতে বা প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, হঠাৎ করে তারা এইভাবে শেখ হাসিনার মতো অনেকগুলো এরকম আন্তর্জাতিক গণমাধ্যম, ভারত থেকে শুরু করে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে আমেরিকা, একই দিনে একই ইস্যু নিয়ে ডিজায়ার অনুযায়ী, মানে তাদের ডিজায়ার অনুযায়ী একটা সিঙ্গেল কাজ তারা করতে পেরেছেন, একটা ঘটনা দেখান তো। দুই নম্বর হলো যে তাদের যখন ক্ষমতা চলে গেছে, কেউ তাদেরকে ডেকে জিজ্ঞাসা করেনি। এখন বলেন তো বিল ক্লিন্টন, বারাক ওবামা, কিংবা ধরুন সেই ইংল্যান্ডের আপনি দশজন সাবেক প্রধানমন্ত্রী, এদের নামও কেউ জানে না, আমরা সবাই ভুলে গেছি তাদের নাম। আপনি থেরেসা মে কিংবা সেই টনি ব্লেয়ার, আপনি টনি ব্লেয়ারকে যদি টিকিট ভাড়া দেন, টিকিট পাঠান আর হোটেল ভাড়া দেন আর পাঁচ হাজার ডলার আপনি দেন, আপনি বাংলাদেশে এনে আপনি তাকে একেবারে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে নাচাতে পারবেন। This is the reality. তো সেইখানে এবং সেই খবর মানে টনি ব্লেয়ার আসছে আমাদের বাংলাদেশে ছাপা হবে, কিন্তু ব্রিটেনের একেবারে রাস্তার যে ওপেনটি বায়োস্কোপ মাকড়া পত্রিকা, সেই পত্রিকায় টনি ব্লেয়ারকে নিয়ে কোনো খবর ছাপা হচ্ছে না, হবেও না। একমাত্র ফেসবুক, টুইটার হলো তাদের একমাত্র ভরসা। তো সেখানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যাকে আমরা ফ্যাসিস্ট বলছি, যাকে আমরা ফাঁসিতে লটকাবো খুব তাড়াতাড়ি, যাকে আমরা ভারত থেকে ধরে আনবো, ধরে এনে তাকে আমরা এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেব যে শাস্তিতে সারা পৃথিবী কম্পমান হয়ে উঠবে এবং বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে একটা কাজের কাজ হয়েছে, বাপের বেটা দাদা মিয়া একটা কাজ করেছেন বটে। ঠিক সেই সময়টাতে এরকম একটা সাক্ষাৎকার, তাও আবার যেন তেন নয়, আপনার ইন্ডিপেন্ডেন্ট, ব্রিটেনের the greatest এবং সবচেয়ে নামকরা প্রভাবশালী পত্রিকা the independent, AFP, তারপরে এপি, হিন্দুস্তান টাইমস, রয়টার্স, মানে এই কথাগুলো কি আপনাকে নতুন করে বলতে হবে বলেন তো? অ্যাজ it is, মানে বিশ্ব গণমাধ্যম বলতে এদেরকে বোঝায়। এর বাইরে টাইম ম্যাগাজিন, তারপরে সমপর্যায়ের টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরপর যাকে বলা হয় টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরকম the Telegraph, এরকম আরও তিন চারটা পত্রিকা আছে। তো এর আগে তো এখন শেখ হাসিনার সংবাদ ছাপা হলো, এর আগে তো ঠিক এই পত্রিকাগুলোতে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার ছাপা হয়েছে। মানে এটা একটা মিরাকেল না, টোটাল জিনিসটা হিসাবগুলো সব এলোমেলো করে দিয়েছে। যে সরকার তাকে ফাঁসিতে লটকানোর জন্য, শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর জন্য একেবারে কনফার্ম যে আমাদের এখান থেকে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে, অকাট্য প্রমাণ, চোদ্দশো লোক হত্যা করেছে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু, কাজে ফাঁসি তো হবেই, ফাঁসি তো হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে আমরা যখন এক ধরনের একটা চিল মোডে আছি, ঠিক সেই সময়টাতে এই সাক্ষাৎকারগুলো, সেই সাক্ষাৎকারগুলো সরকারের মধ্যে রীতিমতো অস্থিরতা তৈরি করেছে। অস্থিরতা কেন? সরকার যে এখন চলছে, সেই সরকারের যে প্রধান ব্যক্তি doctor Mohammad Yunus, he is a by product of international media.
শেখ হাসিনার জমানাতে তার পক্ষে সেই নোবেল লরিয়েট যারা আছেন তারা বিরাট একটা বিজ্ঞাপন দিলেন ওয়াশিংটন পোস্ট পত্রিকাতে। আমরা খুব চমকিত হলাম যে এর মতো লোক হতে পারে। এরপর তিনি বিবিসিতে সাক্ষাৎকার দেন, আল জাজিরাতে সাক্ষাৎকার দেন এবং ইংরেজি জানা মানুষের সাথে কথা বলতে তিনি খুব স্বাচ্ছন্দ্য অনুভব করেন। কিন্তু তিনি এই সরকার প্রধান হওয়ার পরে কিংবা নোবেল লরিয়েট যতদিন তিনি ছিলেন, sheikh hasina যে কাজটি করলেন এই সময়টিতে এসে, এরকম কাজকে ডক্টর মোহাম্মদ ইউনূস করা তো দূরের কথা, তিনি কল্পনা করতে পারেন এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে বা তার জীবনে এটা হতে পারে? বা তিনি এখন কি শেখ হাসিনাকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি কি বলতে পারেন যে ঠিক আছে, sheikh hasina এই এই কাজ করেছে, হিন্দুস্তান টাইমসে দিয়েছে, আমি সেই ভারতের স্টেটসম্যান, আনন্দবাজার, the Hindu এই তিনটাতে দেব, ডন পত্রিকাতে দেব পাকিস্তানের, তারপরে হংকং টাইমসে দেব, ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ এখন আছে কিনা জানি না, নিউজ উইক এবং টাইম মানে টাইম ম্যাগাজিনে দেব, ওয়াশিংটন পোস্টে দেব, নিউ ইয়র্ক টাইমসে দেব এবং ব্রিটেনের দ্য টেলিগ্রাফে আমি দেব, আর ফ্রান্সের লামন্ডেতে আমি দেব, সাইটুংয়ে আমি দেব, জার্মানির সাইটুংয়ে দেব। এরকম আমি এক ডজন আন্তর্জাতিক মানের পত্রিকায় একদিনে সেম ডেতে আমি সাক্ষাৎকার দিয়ে আমি দেখাবো sheikh hasina ঘোড়ার ডিম করেছে, কিছুই মানে সে ফালতু, আমি তার সাথে আরও ভালো কাজ করতে পারি, ভালো ইংরেজি বলতে পারি, আরও ডাইনামিকভাবে পৃথিবীকে ইনফ্লুয়েন্স করতে পারি। সংবাদপত্র, বাংলাদেশের সংবাদপত্র মানে তো দূরের কথা, সারা দুনিয়ার সংবাদপত্রকে আমি ডমিনেট করতে পারি। এই কাজটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার যারা লোকজন রয়েছেন তারা পারবেন এই কথাটা বলতে বা এই কাজটা মানে করে দিতে? আর যদি না পারেন তাহলে sheikh hasina এখানে যে কাজকর্ম করেছেন সেটা নিয়ে মানুষ, sheikh hasina যারা লোকজন বগল বাজার থাকবে, প্যাকু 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 ক্যাকু ক্যাকু ক্যাকু, করো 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 মামু, আমাদের মতো করো, দেখি কেমন পারো। আমাদের নেত্রীকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছিলা, ইংরেজি বলতে পারে না, ওটা পারে না, ওটা পারে না, এখন দেখো এই যা কিছু করে দেখালো, এখন তোমরা একটু দেখাও। আবার যদি বিএনপিকে চ্যালেঞ্জ জানায় যে সে ঠিক আছে, উনি দিল্লিতে বসে যদি সেই লন্ডনের ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকার দিতে পারেন, তাহলে বিএনপির নেতা তারেক রহমান সাহেব তো লন্ডনে আছেন, তিনি একটু দেন না এরকম একটা সাক্ষাৎকার এভাবে দেন, বিবিসির সঙ্গে দেন, ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে দেন, টেলিগ্রাফের সঙ্গে দেন, ব্রিটেনের বাইরে যাওয়ার দরকার নেই, ওখানে দেন, আমেরিকায় দেওয়ার দরকার নেই। বলেন তো বিএনপি কী জবাব দেবে আওয়ামী লীগের লোকের কাছে? মানে রাজনীতিতে হলে কি এটা একটা শো আপ। নিজের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে এটা মানুষের কতটা ইনফ্লুয়েন্স করে। আমি যখন প্রথম দু হাজার এক সনে নির্বাচন করতে গেলাম, এই যে ফরিদপুরের সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা, এখন যে আসনটা ওই আসনের, তখন ভাঙ্গা একটা আসন ছিল, সদরপুর আর চরভদ্রাসনের আসন ছিল। আর আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন একে আজাদ সাহেব, হামিম গ্রুপের একে আজাদ সাহেব। তো তখন আমি যে গাড়িটা চালাতাম সেই গাড়িটা ছিল আমার, যে গাড়িটা নিয়ে যেতাম সেই গাড়িটা ছিল হলো পাজেরো ভি সিক্স, এবং ওটা আমি যখন কিনেছিলাম তখন ওটাই ছিল হায়েস্ট গ্রেডের গাড়ি বাংলাদেশে। এর বছরখানেক পরে হঠাৎ করে নতুন এই যে L X four seven zero Lexus যে জিপগুলো, যেগুলো মূলত সাতচল্লিশশো সিসির সিগনাস, তো সাতচল্লিশশো সিসির সিগনাস গাড়ি একে আজাদ সাহেব ওই আমলে কিনে ফেললেন। ওটার দাম ছিল তখন সত্তর লাখ টাকা দু হাজার এক সনে। তো উনি সেটা গাড়ি কিনলেন। কেনার পরে এখন আমিও রাজনীতি করি, সেও রাজনীতি করে। তো তার তখন তার কোম্পানিতে প্রায় পাঁচ হাজার লোক চাকরি করে দুই হাজার এক সনে। এখন তো তার কোম্পানিতে প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক চাকরি করে, তখন হাজার পাঁচেক লোক ছিল। আর ওরকম একটা গাড়ি নিয়ে গেছে। আর আমার তখন ট্রেডিং ব্যবসা, গার্মেন্টস ফার্মেন্টস আমি তখন কিছু করিনি। তো একটা পাজেরো যা গাড়ি চালাই। তা আমার যে ব্যবসা, এই ব্যবসার জন্য তখন আসলে আমি যখন গাড়ি কিনছি তখন পাজেরোর উপরে দামি গাড়ি বাংলাদেশে ছিল না, কিন্তু পরবর্তীতে ওই গাড়িটা আসছে। তো যাই হোক, এখন একটা অনুষ্ঠানে পাশাপাশি আমার অনুষ্ঠান হচ্ছে, একে আজাদের অনুষ্ঠান হচ্ছে। তো আমার নেতাকর্মী, একে আজাদ সাহেবের নেতাকর্মী, কর্মী সমর্থকরা তারা ঝগড়া শুরু করেছে, তোর নেতার কয় টাকা আছে, তোর নেতার কি আছে, তোর নেতার কি আছে, লেখাপড়া আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো নিয়ে ঝগড়াঝাটি করতে করতে একটা সময় চলে আসলো গাড়ি। সেই তখন একে আজাদ সাহেবের লোকজন বলল যে দেখ আমার নেতার গাড়ি কত সুন্দর, এই যে লেক্সাস ভি এইট গাড়ি, আর তোর নেতা কি এটা পাজেরো গাড়ি চালায়, এটা গাড়ি হলো নাকি, এটা কলার পাতা। এখন আমার যারা নেতাকর্মী তারা খুব আহত হলো এবং রাতে এসে সার্কিট হাউসে, মানে সদরপুর যে ডাকবাংলাতে আমি থাকতাম সেখানে এসে একেবারে কোনো কথা যে নেতা দরকার হলে আমরা কিডনি বিক্রি করে দেবো, আপনাকে ওই একে আজাদের চেয়ে একটা ভালো গাড়ি কিনতে হবে, আদারওয়াইজ আমাদের মান সম্মান থাকে না। এবং আমাকে ঢাকায় এসে কি করতে হলো, সেই একে আজাদের যে গাড়ি তার চেয়ে আরও দামি গাড়ি লেক্সাসের সবচেয়ে আপগ্রেড একটা ভার্সন কিনে তারপরে সদরপুরে যেতে হলো। এই রাজনীতিতে ভুং ভাং, মানে এরকম ভুং ভাং আছে, তার সাথে সাথে আবার শক্তি। এখানে আপনি আপনার যারা প্রতিপক্ষ আছে তাদের চেয়ে আপনার মাসেল পাওয়ার বেশি থাকতে হবে, অর্থ পাওয়ার বেশি থাকতে হবে, সাহস শক্তি বেশি থাকতে হবে। আপনি কিছু করেন আর না করেন, ভুং ভাঙ আপনার থাকতে হবে। যখন আপনার প্রতিদ্বন্দ্বী যেমন আপনাকে ঠিক তদ্রূপ তার সাথে আরও দশ ডিগ্রি অ্যাঙ্গেলে বেশি যদি আপনি করতে না পারেন তাহলে হবে না। যেমন sheikh hasina ধরেন এই বাংলাদেশ খুব শক্ত হাতে চালিয়েছেন, খুব শক্ত হাতে চালিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তির দূত, নরম হাতে চালাচ্ছেন। এখন বলছেন যে না, শেখ হাসিনাই ভালো ছিল, আমরা যে পেদানি খেতাম, মার খেতাম, গুম হতাম, এটাই ভালো। এবং এটা মানে দুঃখ পাওয়ার ব্যাপার নয়, এটাই হলো হিউম্যান সাইকোলজি। আপনি এই একই অবস্থা বনি ইসরায়েল জাতির মধ্যে ছিল। হযরত মুসা নবীকে বললেন, হ্যাঁ মুসা, তুমি কি শুরু করলা, আমাদেরকে মিশর থেকে নিয়ে আসলে, আমি আমরা সেখানে কত সুন্দর কাজকর্ম করতাম, আমরা মাঝে মধ্যে মার খেতাম, আমরা দাসী ছিলাম, দাস ছিলাম, ওখানে মিশরের যারা ভূমিপুত্র কিবতি তারা আমাদেরকে মারতো, কিন্তু আমরা তো পেঁয়াজ, আদা, গম, পোলাও, কুরমা, রোস্ট এগুলো খেতে পারতাম। আর এখানে তোমরা মরুভূমির মধ্যে আমাদেরকে আটকে রেখেছো, আকাশ থেকে বিকালবেলা খাবার পড়ে একই খাবার মান্না সালোয়া খেতে খেতে আমরা অস্থির হয়ে গেছি, বসে থাকতে থাকতে আমাদের মোটা হয়ে গেছে। এটাই একটা জীবন হলো? এই হলো মানুষের চরিত্র। মানে মানুষ কখনো তার বর্তমানকে নিয়ে সুখে থাকতে চায় না। তো সেই দিক থেকে ওই যে sheikh hasina এখন যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিলেন, যে সকল কথাবার্তা বললেন, সেটা তার যারা এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী তাদের পুরো রাজনীতিকে তিনি একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন, কর্মকাণ্ডকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন। এবং এটা মানে আওয়ামী লীগের লোকজন এখন গিয়ে দেখেন ফাটিয়ে ফেলছে, হায় হায়, নেত্রী যদি থাকতে হয় তো এমনই হওয়া উচিত, কিসের অবস্থা, আমরা আবার আসছি, আবার এটা, মানে মুহূর্তের মধ্যে আপনি দেখবেন যে এরপরে আওয়ামী লীগের যে কয়টা আপনি মিছিল হবে, আপনি সেই মিছিল ঠেকাতে পারবেন না। এবং সেটা মিছিল ঠেকাতে হলে আরও তিন চার মাস আপনাকে সেই জুলুম অত্যাচার করে মানে যাকে বলে পাছা লাল করে না দেওয়া পর্যন্ত আপনি সেই এই যে কয়েকটা সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা আসলো, এটা আপনি থামাতে পারবেন না। তো সেই দিক থেকে এখন সরকারের যারা লোকজন আছে তারাও তো এই কর্ম করেই আসছে। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক দাতা সংস্থা, বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রেশার গ্রুপ, বুদ্ধিজীবী মহল, থিঙ্ক ট্যাঙ্ক, তাদেরকে ম্যানেজ করেই তো আজকের এই পর্যায়ে আসছে। তো ঠিক সেই জায়গাটায় তারা যখন রাষ্ট্র ক্ষমতায় বসছে, বসে sheikh hasina যে কাজগুলো করেছেন সেই কাজগুলো তারা করতে পারছে না। আবার ওদিকে তারা যে কাজগুলো অতীতে করেছেন তার সাথে একশো গুণ বেশি দক্ষতা এবং ইফেক্টিভনেস নিয়ে sheikh hasina হঠাৎ করে যে এতগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন, যেখানে মানে আমাদের দেশের একেবারে রাস্তার ফকির যারা সাংবাদিক, ফকির সাংবাদিক, তারাও যেখানে মনে করতো যে sheikh hasina সাক্ষাৎকার নেয়ার দরকারই না, মানে এটা ব্যাপার হলো নাকি। তো সেখানে এই বড় বড় প্রতিষ্ঠানগুলোর সাথে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সেই সাক্ষাৎকার দিয়ে সরকার, বিএনপি, জামাত, এনসিপি তাদের সবাইকে রীতিমতো একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিলেন যে নাও বাবা এবার দৌড়াও। এবং sheikh hasina মানে এই কাজগুলো খুব ম্যাটিকুলাসলি করেন। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন।
মানে মুন্নুজান সুফিয়ান নামে একজন শ্রমিক নেত্রী খুলনা অঞ্চলের, তো তাকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো, শ্রম কল্যাণ মন্ত্রী। তা আমি খুব আশ্চর্য হলাম, খুব আশ্চর্য হলাম যে ওনাকে কেন মন্ত্রী বানালো। সে সারাদিন পান খায়, তারপরে শেষে শাড়ি পরে, শাড়ির নিচে যে একেবারে মানে গেরো শাড়ি, যেহেতু তিনি শ্রমিক রাজনীতি করতেন, আর তার মানে যাকে বলা হয় ছায়াটা তিনি যে পরেন, নিচে যে পেটিকোটটা পরেন, পেটিকোটটা হলো ওই গ্রাম্য মহিলারা যেভাবে ধরেন হাঁটুর উপরে এক ফিট উপরে পেটিকোট পরে ওইভাবে, তো উনি হাঁটুর উপরে এক ফিট উপরে পেটিকোট পরছেন, তার নিচে পাতলা একটা আট পরে শাড়ি পরছেন, ফলে নিচে তার পায়ের এক ফিট পর্যন্ত দেখা যাচ্ছে। একটা পঞ্চাশ স্যান্ডেল পরে তিনি পার্লামেন্টেও আসেন, ওখানে করেন এবং সব জায়গায় পান খেতে থাকেন। আর মুখ মাশাল্লাহ সোপা, মানে যদি কাউরে গালি দিতেন, কিসের সেফায়েতুল্লাহ সেফুদা, বা এখন পিনাকি ঠেনাকি গালাগালি করে, এরা মনোজান সুফিয়া যদি গালাগালি শুরু করে ওরা মানে রীতিমতো আত্মহত্যা করবে, এরকম ছিল তার মুখের ভাষা। রাগ হলে এরকম কথাবার্তা বলতেন। অনেক যোগ্য নেত্রী ছিলেন নিঃসন্দেহে, কিন্তু তাকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো। তো আমি এটা নিয়ে একদিন একজন সচিবের সঙ্গে কথা বলছিলাম যে সচিব সাহেব এটা কেন হলো, কিভাবে হলো? তো তিনি বললেন যে দেখুন, আমরা যারা সচিব আমাদের মধ্যে একটা ভাবসাব আছে, টাই পরতে হবে, কোট পরতে হবে, ইংরেজিতে কথা বলতে হবে। তা আমাদেরকে আসলে এরকম দমন করার জন্য, একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য এরকম মন্নুজান সুফিয়ানকে এখন মন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে। এখন ওনার আন্ডারে যারা সচিব থাকবে তার তো এখন ওর পিছনে পিছনে সার সার বলে জর্দা নিয়ে, পানির ডিব্বা নিয়ে আর চুন নিয়ে তার পিছিয়ে পিছিয়ে ঘোরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো সচিবদেরকে শিক্ষা দেওয়ার জন্য এর চেয়ে বড় আর হাতিয়ার হতে পারে না। This is Sheikh Hasina in two thousand nine. এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা দেখে আসছি। তো এই যে দেখেন, গত তার যে পালিয়ে যাওয়া, তারপর শেষে দিল্লিতে থাকা, লোদি গার্ডেনে ঘুরে বেড়া, প্রতিটা মুহূর্তে তিনি কোনো কথা না বলেও পুরো মিডিয়াকে, পুরো বাংলাদেশের প্রশাসনকে, পুরো সরকারকে, রাজনৈতিক দলগুলোকে তিনি পাগল বানিয়ে ফেলেছেন। পাগলে উন্মত্ত হয়ে মানুষ চলে গেছে টুঙ্গিপাড়াতে, চলে গেছে গোপালগঞ্জে, ধ্বংস করে ফেলতে হবে সবকিছু, বত্রিশ নম্বর মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, আওয়ামী লীগের অফিসে গিয়ে হেগে দিয়ে আসতে হবে, এত রাগ। তো হাগা শেষ, পেশাব করা শেষ, তারপর তিনি এমন চাল চাললেন, কে বা কারা গিয়ে সে হাগা পায়খানা পেশাব নিজেদের পায়খানা নিজেরাই পরিষ্কার করলো। তারা সেখানে অফিস করবে, সবকিছু করবে। এখন সেই অফিসেরও নাম নাই, আওয়ামী লীগ অফিস ঝকঝক তকতকে করছে। তিনি এমনভাবে উত্তেজিত করলেন, বত্রিশ নম্বর ভেঙে ফেলা হলো। আমার কাছে তো মনে হচ্ছে যে sheikh hasina ইচ্ছে করে এই কাজটি করছেন যেন বত্রিশ নম্বরটা ভেঙে ফেলা হয় এবং এটা গ্লোবালি সরকারের জন্য একটা লায়াবিলিটিস তৈরি হয়। It's a part of her master plan, তিনি চেয়েছেন। আর তারই ধারাবাহিকতায় এই যে পত্রপত্রিকাগুলোতে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সঙ্গত কারণে এখন সরকারের কাছে একটা চ্যালেঞ্জ যে এটা নিয়ে সরকার কি বলবে। এখন যে প্রেস সচিব বাংলাদেশের সংবাদপত্রকে সকাল বিকাল তিনি উপদেশ দিতেন, এখন তিনি টেলিগ্রাফকে তিনি কি বলবেন, ইন্ডিপেন্ডেন্টকে কি বলবেন, রয়টার্সকে কি বলবেন? তিনি এপি বা এএফপি, তিনি এএফপির বাংলাদেশের ব্যুরো চিফ ছিলেন, যেখানে এএফপির হেড অফিস রিপোর্ট ছাপাচ্ছে, তিনি কি এটা একটু শব্দ করতে পারেন এএফপি সম্পর্কে? প্রশ্নই আসে না। একজন মফস্বল সংবাদদাতা কি প্রথম আলোর মফস্বল সংবাদদাতা, সে মতিউর রহমান কি করলো না না করলো সেটা নিয়ে আলাপ আলোচনা করতে পারেন? প্রশ্নই আসে না। তো এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যাকে বলা হয় সরকারের মধ্যে। অন্যদিকে এই সরকারকে যারা প্রমোট করেছে বা বাংলাদেশকে নিয়ে আমেরিকা যে সকল বড় বড় প্ল্যান করছে, পেন্টাগন এই সামরিক বিমান পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, তারপরে এখানে ট্রেনিং দিচ্ছে, যৌথ মহড়া হচ্ছে, আর কত কথাবার্তা শুনছি, সবগুলো হিসাব এই শেখ হাসিনার সাক্ষাৎকারের মাধ্যমে এলোমেলো হয়ে গেল, উলট পালট হয়ে গেল, উথাল পাতাল হয়ে গেল। ফলে সরকারের মধ্যে যেভাবে অস্থিরতা, ঠিক পেন্টাগন বলেন, এফবিআই বলেন, হোয়াইট হাউস বলেন, উইলসন সেন্টার বলেন, জর্জ সরোজের অফিস বলেন, কিংবা এই যে আমাদের ডোনাল্ড লু বলেন, পিটার ডি হাস বলেন, সবগুলোর ঘুম হারাম হয়ে গেছে। এই প্রথম, মানে আমরা বাংলাদেশে আমরা যখন সংবাদপত্রে চাকরি করতাম, সরি টু সে, আমরা একে অপরকে মানে যাকে বলা হয় অনেক কথা বললাম, আমাদের পার্লামেন্টে অনেক কথা বলতো। একবার যাকে বলা হয় সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি পার্লামেন্টে বললেন যে মাননীয় স্পিকার, আমি তো রীতিমতো চোদনা হয়ে গেলাম, রীতিমতো চোদনা হয়ে গেলাম। আমরা সংবাদপত্রেও যখন আমি খবরে চাকরি করতাম, তো একে অপরকে আমরা এই শব্দটা খুব ব্যবহার করতাম, অহরহ ব্যবহার করতাম। তো এখন শেখ হাসিনার এই সাক্ষাৎকার আমাদের কাকে কাকে চোদনা বানিয়ে দিয়েছে আমি জানি না, কিন্তু পেন্টাগন বা আমেরিকান যারা লবিস্ট গ্রুপ রয়েছে তারা যে রীতিমতো চোদনা হয়ে পড়েছে এবং তাদের মাথার উপরে রীতিমতো বজ্রপাত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।